একদল আন্তর্জাতিক সাংবাদিকদের গাজা উপত্যকা সফর করালো ইসরায়েলি সেনাবাহিনী। ঘুরিয়ে দেখালো আইডিএফ এর অভিযানে প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়া উপত্যকার কিছু অংশ। সংক্ষিপ্ত এই সফরের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ব্রিটিশ সম্প্রচার মাধ্যম স্কাই নিউজ। উপত্যকার সীমান্তবর্তী হলুদ রেখার কিছু অঞ্চল ঘুরিয়ে দেখানো হলেও বেসামরিক ফিলিস্তিনিদের সাথে সাংবাদিকদের কথা বলতে দেয়নি আইডিএফ।
চারিদিকে কেবল ধ্বংসস্তূপ, পথের দুধারে আবর্জনার মতো জমে আছে একসময় দাঁড়িয়ে থাকা বড় বড় ভবন। এবার ইসরায়েলি বর্বরতার সাক্ষী হল একদল আন্তর্জাতিক সাংবাদিক। বুধবার গাজা উপত্যকার কিছু অংশ সাংবাদিকদের একটি দলকে ঘুরিয়ে দেখালো ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ।
Which now divides Gaza into two.
উপত্যকা সফরের কিছু অংশ ভিডিও ফুটেজের মাধ্যমে প্রকাশ করেছে ব্রিটিশ সম্প্রচার মাধ্যম sky news.
We're on the side that is controlled by Israel. Over on that side,
ফুটেজে প্রকট হয় ইসরায়েল নিয়ন্ত্রিত গাজার সীমান্তবর্তী তথাকথিত হলুদ রেখা বরাবর নেতানিয়াহু বাহিনীর অভিযানে ধ্বংস হওয়া গাজার করুণ দশা। উপত্যকাকে দুভাগে বিভক্ত করা এই ইয়েলো লাইন বা হলুদ রেখা নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত হলেও প্রতিনিয়ত সেখানে অভিযান চালিয়ে অঞ্চলটিকে প্রায় নিশ্চিহ্ন করে ফেলেছে আইডিএফ।
there are almost no civilians here of IDF personnel.
yellow লাইনের এই পাশটি ইসরায়েলি সীমান্ত, পুরোপুরি জনমানবহীন এই জায়গাটি।
Vantage point, we can see the other side of the yellow line.
IDF এর সেনারা বাদে আর কেউ নেই। ওই পাশে তাকালে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই চোখে পড়ছে না।
That's where around 2 million Gazans vantage point, we can see the other side of the yellow line.
একটু পরেই আমরা গাজার সীমান্তবর্তী অংশে প্রবেশ করব, যেখানে ফিলিস্তিনিদের বসতি রয়েছে।
That's where around 2 million Gazans are packed together.
তবে উপত্যকা ঘুরিয়ে দেখানোর কথা থাকলেও ধ্বংস হওয়া বেশিরভাগ স্থানে প্রবেশ করতে দেওয়া হয়নি সাংবাদিকদের। মেলেনি বেসামরিক ফিলিস্তিনিদের সাথে কথা বলা কিংবা কোনো রকম যোগাযোগের অনুমতি।
Brought us to their base, but they tell us what we can film, where we can go.
কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়েছে আমাদের, সামরিক ঘাঁটির কোনো রকম ছবি কিংবা video নিতে পারবো না আমরা।
So, for instance, I can film that, but I can't film a military base over there.
আরেকটি বিষয় হচ্ছে, আমাদের অবস্থান থেকে ফিলিস্তিনিদের বসতির দূরত্ব মাত্র কয়েকশো মিটার হলেও তাদের সাথে কোনো রকম কথা বলার অনুমতি দেয়নি IDF.
And the other thing is that we're not allowed to talk to any civilian.
They haven't changed who they are.
এখনও গাজায় নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জোর চেষ্টায় রয়েছে Hamas.
And it's going to need pressure from the international community.
নিজেদের ক্ষমতা জাহির করতে রাস্তায় বন্দুক হাতে মিছিল নিয়ে বের হচ্ছে।
Dominance in Gaza is trying to assert their power.
তাদের উপর আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশাপাশি ইসরায়েলের পক্ষ থেকেও চাপ সৃষ্টি করা প্রয়োজন।
And Hamas is walking, parading this. They haven't changed who they are. And it's going to need pressure from the international community.
তারা একটুও বদলায়নি।
নিষেধাজ্ঞার জেরে এর আগে গেল 3 বছর ধরে গাজায় আন্তর্জাতিক সাংবাদিক ঢুকতে দেয়নি ইসরায়েল। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
মা, পিম্পল যাবে না মা।
5 দিনেই চলে যাবে। যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.